আজকের পৃথিবীতে শর্টকাটে সাফল্য খোঁজাই যেন স্বাভাবিক হয়ে গেছে। কিন্তু তুমি কি জানো, কখনো কখনো ধীর গতি ও সৎ পথই নিয়ে যায় সবচেয়ে বড় জয়ের দিকে। চলো আজ শুনি রাশেদের গল্প, এক সাধারণ ছেলেটির অসাধারণ সততার কাহিনী। রাশেদ ছিল এক সাধারণ পরিবারের ছেলে। বাবা ছোট দোকান চালাতেন, মা ছিলেন গৃহিণী। কিন্তু ছোট থেকেই তার চোখে ছিল স্বপ্ন, একদিন সফল ব্যবসায়ী হওয়া। কলেজে পড়ার সময় বন্ধুর সঙ্গে সে শুরু করল ছোটখাটো অনলাইন ব্যবসা। ধীরে ধীরে বিক্রি বাড়তে লাগল। ঠিক তখনই জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এসে হাজির হল। একদিন তারা বড় একটি অর্ডার পায়, কিন্তু ভুল করে কম দামের পণ্য পাঠানো হয়। বন্ধুটি বলল, ওরা বুঝবে না, থাক, লাভই হবে। কিন্তু রাশেদের মন কাঁপল, সে কি এই ছোট লাভের জন্য নিজের সততা বিকিয়ে দেবে? রাশেদ ঠিক করল, সত্যটাই বলবে। সে ক্লায়েন্টকে ফোন করে ভুলের কথা জানাল এবং সঠিক পণ্য পাঠিয়ে দিল, যদিও এতে তার লোকসান হল। কিন্তু তার সততা ক্লায়েন্টকে গভীরভাবে মুগ্ধ করল। কয়েকদিন পর সেই ক্লায়েন্ট আগেরটার 10 গুণ বড় অর্ডার দিল। আজ রাশেদ শুধু সফল ব্যবসায়ী নয়, তার সততার জন্য সবার কাছে সম্মানিত। এই গল্প আমাদের শেখায়, লাভ হারালে সেটা আবার আসবে, কিন্তু সততা হারালে আর ফিরে আসে না। সঠিক পথ হয়তো কঠিন, কিন্তু শেষ পর্যন্ত সেটাই তোমাকে নিয়ে যাবে সাফল্যের দরজায়।